মারাত্মক ঘটনা। রবিবার রাতে নিজ বাড়িতেই অ্যাসিড হামলার শিকার এক গৃহবধূ। ঘটনা রাত প্রায় 11টায় সোনামুড়ার NC নগর গ্রাম পঞ্চায়েতের উত্তরপাড়া এলাকায়। রুনা বেগম নামের ওই গৃহবধূকে এলাকার লোকেরা নিয়ে আসে সোনামুড়া হাসপাতালে। প্রাথমিক চিকিৎসার পর তাকে সাথে সাথেই রেফার করে দেওয়া হয় জিবি হাসপাতালে। সেই সময় সোনামুড়া হাসপাতালে দায়িত্বে থাকা চিকিৎসক পার্থ প্রতিম দাস জানিয়েছেন, অ্যাসিড হামলায় মহিলার শরীরের নিম্নাংশ সম্পূর্ণভাবে ঝলসে গেছে। অবস্থা গুরুতর। খবর পেয়ে রাতেই সোনামুড়া হাসপাতাল ঘটনাস্থলে যায় সোনামুড়া থানার পুলিশ। তদন্ত শুরু করেছে পুলিশ। গৃহবধূর শিশুকন্যা জানিয়েছে, খাওয়া দাওয়ার পর প্রাকৃতিক কাজে রুমা বেগম ঘর থেকে বেরোলে এই ঘটনা ঘটায় দুষ্কৃতীরা। পারিবারিক পূর্ব ঝামেলার ফলেই এই ঘটনা বলে দাবি গৃহবধূর পরিবারের।
ফারজানা আক্তার। আমার মার নাম রুবিনা আক্তার।
আচ্ছা।
আমি আমার মার সাথে পড়তাম পড়তাম গেছি যে, এরপরে না, সুমন দে, সুমন আর রুবেল আছে না, যাই রে মারাত এসিড মারছে, এসিড মারি মুড়ে দিয়ে রে দৌড় দিছে। এরপরে আমি লাইট ধরিয়ে রে হারিয়েছিলাম। এরপরে নানু ডাক দিছি আমি।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, সারা শরীরে।
এরপরে তোমার মানে কে নিয়ে আইছে হাসপাতাল?
হাসপাতাল সবাই মিলে আনছে, তারপরে রুগী দিয়ে। হ্যাঁ।
কোনানে বাড়ি?
বাড়ি হচ্ছে করাইলে মুড়া, এই জন্য।
ঝগড়া ছিল নি তারার লগে?
জানি না।
তারা কি পাশের বাড়ি?
একটু দূরে।
একটু দূরে।